আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। নিত্যদিনের মতো আবারও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে খুবই মজাদার সবারই জনপ্রিয় দুইটি রেসিপি। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রেসিপি, সাথে আছে বুনা খিচুড়ি। গরুর মাংস দিয়ে বুনা খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। ভিডিওটি বেশি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে দুইটা রেসিপি শেয়ার করব। তাই চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংস, আর গরুর মাংস পছন্দ তো সবারই। তাই এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তাই নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংসের ভিতরে মশলার প্যাকেটের তিন ভাগের দুই ভাগ দিতে হবে, তাই দুই ভাগ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, চারটা তেজপাতা, দশ থেকে বারোটা এলাচ, চার টুকরো দিয়ে দিছি দারচিনি। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো সরিষা তেল। সরিষা তেল দিয়ে যদি মেজবানি গরু মাংসটা রান্না করেন এর স্বাদ কখনোই বলতে পারবেন না, এতটাই মজার এবং এতটাই টেস্টি। আর এখানে যেহেতু মেজবানি মাংসের মশলাটা ইউজ করছি, বাড়তি আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে যা যা প্রয়োজন সবগুলোই দিয়ে দিছি। ভিডিওটি একটু মন দিয়ে দেখলেই অবশ্যই বুঝতে পারবেন। তা এখন হাতের সাহায্যে একটু ভালো করে ম্যারিনেট করে নিব। আর এটা একটু সময় ধরে ম্যারিনেট করে রেস্টে রেখে দিব তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আর আপনাদের হাতে যদি সময় না থাকে ভালো করে ম্যারিনেট করে সাথে সাথেও রান্না করে নিতে পারবেন, কিন্তু যদি রেস্টে রেখে দেন তাহলে মাংসটার ভিতরে সব কিছু মশলা ঢুকে মাংসটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। তা এখন ঢাকনা দিয়ে আমি চুলা লো হিটে করে রাখবো। এত লো হিটে করে রাখছি আমি দশ মিনিট মতো। দশ মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো পানি বের হয়েছে। আর আজকে মেজবানি গরু মাংসটা রান্না করব, কোনো পানি ইউজ করা হবে না, তাই এই পানির ভিতরেই চুলা লো হিটে রেখেই রান্না করব। তাই এর মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে আর উপরে তেল উঠে আসছে। তা এখন একটু ভালো করে আমি কষিয়ে নিব। মাংসটা যত কষাবেন ততই স্বাদ বেড়ে যাবে। মাংস পানি না দিয়ে যদি চুলা লোহিটে রেখে যদি রান্না করতে পারেন সেই মাংসটার স্বাদ কিন্তু পানি দিয়ে যে মাংসটা রান্না করবেন তার থেকে বহুগুণ বেশি।
কারণ আমি সবভাবেই রান্না করে দেখছি, যে মাংসটা যখন পানি না দিয়ে রান্না করি সেই মাংসটাই খেতে কিন্তু অনেকটাই মজার হয়। তা আমি আজকে পানি ছাড়াই মেজবানি গরু মাংসটা রান্না করব। চুলা লো হিটে থাকবে, এই পানির ভিতরেই মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাও কমপ্লিট হবে। তাই চুলা কোনো প্রকারে বাড়ানো যাবে না। তাই এখানে আমি ভালোভাবে কষিয়ে একটু ঢাকনা দিয়ে আবারও রেখে দিবে দশ থেকে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর আবারও একটু ঢাকনা তুলে নেড়ে ছেড়ে দিব, যাতে নিচে লেগে না যায় সেজন্য। নিচে দাগ লেগে গেলে মাংসটা খেতে একদমই ভালো লাগবে না, একটা পোড়া গন্ধ আসবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। মাংসের কালার যদি সুন্দর না থাকে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো পনেরো মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর মাশাআল্লাহ কালারটা অলরেডি অনেকটাই সুন্দর চলে আসে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে দুইটা রেসিপি খুবই ভালো লাগবে। আমি আজকে যে খিচুড়িটা রান্না করছি সেটা খেয়েও আমার ছেলেরা ভীষণ পছন্দ করছে, কিন্তু এতটাই মজার হয়েছে। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েও যদি আপনারা এইভাবে খিচুড়ি রান্না করে দিতে পারেন, বাচ্চাটা অনায়াসে পেট ভরে খেয়ে নেবে। তা এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি পেঁয়াজ আগে থেকে বেরেস্তা করে রেখেছি, তাই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। অবশ্যই আপনারা মেজবানি মাংসটা রান্না করার সময় পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন। তা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিছি ভাজা জিরার গুঁড়া আর ময়ূরের গুঁড়া। আর এখানে ছিল মেজবানি মাংসের ভিতরে ছোট্ট একটা প্যাকেট ছিল, সেই মশলাটা তিনটা মিক্স করেই আমি এখানে এক চামচ দিয়ে দিছি। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অলরেডি মাংসটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি অফ ক্যামেরায়। তা দেখতেই পাচ্ছেন পানি ছাড়া মেজবানির মাংস কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এভাবে রান্না করে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এভাবে মাংস রান্না করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারেন, যখন প্রয়োজন তখন নামিয়ে খেতে পারেন, বা হঠাৎ মেহমান আসলেও নামিয়ে দিতে পারেন। এখন একটা বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস। এক এক করে আমি বাটিতে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপি দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাশাআল্লাহ আমার চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংস রান্না রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল হয়ে গেছে। আর এভাবে যদি মাংস রান্না করে বোনা খিচুড়ির সাথে হয় তাহলে তো জাস্ট ওয়াও। যাই হোক, চলে যাচ্ছি আরেকটা রেসিপিতে। এখানে বোনা খিচুড়ি করে নিছি আর সুন্দর করে সাজিয়েও নিছি, দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এখানে বোনা খিচুড়ি করার জন্য বেশি কিছুর প্রয়োজন নয়, এখানে অল্প কিছু উপকরণ দিয়ে আমি বানিয়ে নিছি। মুগ ডাল, মশাই ডাল এবং পোলাওর চাল, আলু, পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ, গাজর, সামান্য কয়েকটা উপকরণ দিয়েই আজকে বোনা খিচুড়ি করব। তাই আমি সবগুলো কেটে সাজিয়ে নিছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিছি। তো সরিষা তেলটা দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দিছি আমি আলু কুচি এবং গাজর কুচি। গাজর, আলু, পেঁয়াজের সাথে একটু হালকা করে ভেজে নিব, তাহলে খিচুড়িটা খেতে অনেকটাই মজা লাগে।
তাই এখানে চুলাটা লো হিটে দিয়েই পেঁয়াজ, আলু, গাজর একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ জাল হওয়ার জন্য। যেহেতু বাচ্চারা খাবে সেজন্য বেশি একটা জাল প্রয়োজন নয়। তা কাঁচামরিচটা দিয়েও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিছি। আর এই আলু গাজরের ভিতরেই আমি চালটাও ভেজে নিব। দিয়ে দিছি দুইটা তেজপাতা, দিয়ে দিছি তিন টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা এলাচ। দিয়ে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। এখন যেহেতু বর্ষার সিজন, এইভাবে বোনা খিচুড়ি দিয়ে গরুর মাংস দিয়ে জাস্ট জমে যাবে, খেতে কিন্তু ভীষণ মজার হয়। দিয়ে দিছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি খিচুড়ি মশলা, ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে পানির দেওয়ার কোনো প্রয়োজন নেই, তেলের ভিতরে হালকা করে একটু কষিয়ে নিলেই হবে। তাই চুলা লোহিটে রেখে আমি একটু কষিয়ে নিছি। আর এখন দিয়ে দিব আগে থেকে মশারি ডাল, মুগ ডাল এবং পোলাও চাল ধুয়ে পানি জড়িয়ে রাখলাম, সেই চালগুলোই দিয়ে দিছি। দিয়ে এখন দশ মিনিটের মতো চুলা লোহিটে রেখে ভেজে নিব। আর এইভাবে খিচুড়ি রান্না করলে আপনারা খালি মুখেও খেতে কিন্তু ভীষণ মজা লাগবে, গরুর মাংস না হলেও চলবে। তা ভালো করে চালটা একটু ভেজে নিব। আর চাল ভেজে রান্না করলে খিচুড়িটা একদম জর্জরে হবে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এখন দিয়ে দিছি আমি এখানে একদম ফুটন্ত গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খিচুড়িটা একদম জর্জরে হবে। পোলাও অথবা খিচুড়ির মধ্যে যদি গরম পানিটা দিতে পারেন তাহলে একদম জর্জরে পারফেক্ট হবে। এখন আমি একটু নেড়ে চেড়ে ডাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর আবার ডাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে যদি এত মজাদার খিচুড়ি রান্না করে খেতে পারি, তাহলে আর দোকান থেকে আমরা খিচুড়ি কিনে খেতে হবে না। কারণ বাচ্চারা কম বেশি খিচুড়িটা খুবই পছন্দ করে। ওরা যদি খিচুড়ি হয় সাথে ডিম ভাজা হয় তাহলে আর কথাই নেই। অনেক সময় দেখবেন সকালে সব সময় রুটি খেতে ইচ্ছা করে না, তখনও পারেন ঝটপট এইভাবে খিচুড়িটা রান্না করে ডিম ভাজি দিয়ে খেয়ে নিতে। খেতে কিন্তু ভীষণ মজার হয়, যেটা আমি মাঝে মধ্যে করে থাকি। সবসময় তো একই রকম রুটি পরোটা খেতে ভালো লাগে না, তখন একটু ডিফারেন্টভাবে এই খিচুড়ি বা অন্য নাস্তা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সপ্তাহে চাইলে একদিনও এই খিচুড়িটা রাখতে পারেন। দিয়ে দিছি আমি একটা টমেটো কুচি। আপনাদের কাছে টমেটো না থাকলে স্কিপ করতে পারেন। আর টমেটো দিলে কিন্তু খিচুড়িটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তা ডাকনা দিয়ে আমি রেখে দিয়েছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর আবারও ডাকনা তুলে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে চালটা এখনও পুরোপুরি সিদ্ধ হয় না, দেখে বোঝা যাচ্ছে। তাই নেড়ে চেড়ে আমি আবারও লোহিটে রেখে চুলা রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। তা দশ পনেরো মিনিট পর আশা করি আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন।
কতটা লোভনীয় হয়েছে খিচুড়িটা। এখন আমি ডিম, গাজর, টমেটো, কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিব ফ্রাই প্যানের ভিতরে। আজকে আর আলাদাভাবে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি না, ফ্রাই প্যানের ভিতরেই আমি সাজিয়ে নিছি। তাই এখানে দুইটা সিদ্ধ ডিম নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ এবং শসা, টমেটো দিয়েই সাজিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা খিচুড়ি এবং গরুর মাংস রেসিপি? কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর এইভাবে বর্ষার দিনে যদি গরুর মাংস দিয়ে বোনা খিচুড়ি খাওয়া যায় তাহলে তো কথাই নেই, জাস্ট জমে যাবে। যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।